বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলার নামে। আজকে আমি আমার প্রিয় দর্শকদের জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2019 সালে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো যে এই প্রশ্নটি আজকে আমি তোমাদের অত্যন্ত সহজ ভাষায় সমাধান দিব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি পুরাটাই দেখবে। সমাধান দেখো যে দেওয়া আছে এখানে তোমার m to the power 4 minus 7 m square plus 1 কে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো এখানে মিডল ফ্যাক্টর যায় না, আমি এখানে 2 এম স্কোয়ার যোগ করে দিলাম, আর এখানে আছে মাইনাস 7 m square plus 1। তাহলে দুইটা যোগ করছি, দুইটা বিয়োগ করলে আর আগে 7টা, তাহলে মোট 9টা দিলে আমার পূর্বের রাশি ঠিক থাকে। দেখো 9টা মাইনাস করেছি এম স্কোয়ার, আর এখানে দুইটা যোগ দিয়েছি, তাহলে 9টা থেকে দুইটা গেলে থাকে 7টা। আমি বেশি কিছু লিখি নাই, তোমরা ব্যাপারটি একটু খেয়াল করো। এখন আমি এইটুকু আন্ডারলাইন করলাম, এইটুকুকে আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেখো পরে কিনা, 2ab1 plus b square minus আর 9কে আমি 3m একসাথে দিয়ে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এইটুকু দেখো সূত্র পরে এ স্কোয়ার প্লাস এম স্কোয়ারে এ মনে করো, a square plus 2ab plus b square। তাহলে আমরা এটুকু সমান লিখতে পারি, তুমি দেখো a plus b whole square। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তাইলে এখন এটুকুকে এই পুরোটুকু এম স্কোয়ার প্লাস 1 কে এ আর 3m K B মনে করো, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী প্লাস একবার আমরা লিখতে পারি দেখো এ প্লাস বি, আবার আমরা লিখতে পারি এ মাইনাস বি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা এটুকু যদি সাজিয়ে দিই, দেখো এ প্লাস ওয়ানটা শেষে নিয়ে আসলাম, m square minus 3m plus 1। অতএব আমাদেরকে বলা হচ্ছিল যে উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে নির্ণয় উৎপাদক আমরা লিখতে পারি, দেখো নির্ণয় উৎপাদক সমান আমরা লিখতে পারি m square plus 3m plus 1, আর লিখতে পারি m square minus 3m plus 1। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটুকু স্পষ্ট পরিষ্কার বুঝতে পেরেছ। আমি আশা করবো তোমরা প্রত্যেকটি অঙ্ক খাতায় তুলে নিবে, বুঝে পুরো ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের মনে থাকবে আশা করি। আর আমি এখন যাব তোমাদের 2 নম্বর প্রশ্নের সমাধানে। তাহলে চলো এবার আর দেরি না করে 2 নম্বর প্রশ্নের সমাধানে যাওয়া যাক। তাহলে এটুকু মুছে নেই। দেখো এবার আমরা চলে আসছি 2 নম্বর প্রশ্নের সমাধানে। 2 নম্বর প্রশ্নটি হলো যে দেওয়া আছে বি প্লাস, খ নম্বরের প্রশ্নটি তোমরা দেখো যে দেওয়া আছে এখানে দেখো যে B plus 1 by B equal to তোমার 5। আমাদের বলতে হচ্ছে যে প্রমাণ করো এত সমান 115 √21। তাহলে আমরা দেখি, সুতরাং আমরা লিখতে পারি B square 1 by B square equal to আমরা লিখতে পারি B plus 1 by B whole square minus 2 A into B, তার মানে 1 বাই বি কাটাকাটি গেলে থাকছে এখানে তোমার এটুকুর মান হচ্ছে তোমার 5 মাইনাস 2, তাহলে 5 5 25 মাইনাস 2 এখানে তোমার থাকছে, দেখো এখানে যা থাকছে কত মাইনাস এ মাইনাস বি, এইটুকু আমরা বের করে নিতে পারি। তাহলে এখানে থাকছে তোমার 23, এইটুকু একটা পেলাম। তারপরে আমরা আবার লিখতে পারি যে সুতরাং A minus B 1 by B B square আমরা লিখতে পারি A plus B 1 by B square আমরা লিখতে পারি মাইনাস 4 1 বাই বি স্কোয়ারও আমরা লিখতে পারি। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এটুকুর মান আমরা যদি বসাই 23 হোল স্কোয়ার মাইনাস 4, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা দেখো ক্যালকুলেটর চাপো, তাহলে কত আসে 23 এর উপর বর্গ দাও 2 গুণন অর্থাৎ 2 3 গুণন সমান 529, 529 বর্গ করলে আসে, তাহলে আমার এখানে থাকছে 525, 525 তাহলে আমরা লিখতে পারি b square minus one by b square whole square সমান আমরা লিখতে পারি b square minus one by b square whole square সমান বা b square minus one by b square root over আমরা লিখতে পারি। দেখো এটুকু বর্গমূল করলে কত আসে, এটুকুকে বর্গমূল করলে আমাদের আসে, এবার দেখে নাও যে 5 এইটুকুর বর্গমূল আমরা রুট ওভার 525, দেখো 525-এর বর্গমূল করলে 5 দিয়ে ভাগ দাও, 5 দিয়ে দিলে 5 কে 5, 5 5 25, 5 দিয়ে ভাগ দিলে এখানে হয় দেখো 525 মাইনাস দিলাম 4, 525 ভাগ 5, তাহলে আমার দাঁড়ায় 105, 105 2, 5 দিলে 5, আবার যদি 5 দিয়ে ভাগ দাও তাহলে হয় দেখো ব্যাপারটি 21 হয়, তাহলে 21 হয় 5 5 25, তাহলে আমরা লিখতে পারি, আশা করি তোমরা এটুকু উৎপাদকে আমরা লিখতে পারবো, যেমন লেখা যায় 5 রুট ওভার, এখানে লেখা যায় 5 রুট 21 লেখা যায়, 5 রুট 21 লেখা যায়। তাহলে আমরা এখন যাব পরবর্তী ধাপে, তাহলে এটুকু আমরা মুছে নিতে পারি, বাঙালি সুবিধার্থে আমরা লিখে নিয়েছিলাম। এখন যাব প্রদত্ত রাশি, দেখো এখন আমরা যাব দেখো প্রদত্ত যে রাশি বা লেফট হ্যান্ড সাইড, দেখো এখানে লেফট হ্যান্ড সাইড, দেখো এখন যে left hand side b to the power 8 minus 1 by b to the power 4, এটুকু আংশিক ভগ্নাংশ করলে তুমি লিখতে পারো b to the power 4 minus 1 by b to the power 4। আশা করি তুমি এটুকু বুঝতে পেরেছ। তাহলে কাটাকাটি পাওয়ার বাকি সমূহ বিয়োগ হয় তোমরা জানো। তাহলে এ স্কোয়ার মাইনাস আমি লিখতে পারি দেখো a square minus 1 by b, এই হলো বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি দেখো যে এ স্কোয়ার এটুকু লেখা যায় এ প্লাস বি ইন্টু আমরা লিখতে পারি 1 by a square minus 1 by b square. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো এ স্কোয়ার এই বের করে লিখছি S B square one by B square, তার মান হচ্ছে 23। তাহলে আমরা এটুকুর মান আমরা লিখতে পারি 23, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান দেখো এখানে বের করে রেখেছি নিচে এস বি স্কোয়ার অর্থাৎ ওয়ান বাই এস স্কোয়ারের মান আমরা বের করে রেখেছি 5 ইন্টু রুট ওভার 21। তাহলে গুণ করলে 3 5 15, 5 7 1, 5 দুগুণে 10 আর 1 11, 115 রুট ওভার 21। এই ছিল এখানকার মতো রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এটুকু। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড প্রুফ, প্রমাণিত হলো। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে অঙ্কটি সমাপ্ত হলো এখানে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছো, অত্যন্ত সহজভাবে করার চেষ্টা করেছি অঙ্কটি সমাধান। এখন তোমরা দেখো আমাদের এখানে দেওয়া ছিল b power 8 minus 1 by 4 equal to 115 root over 21। তাহলে আমরা প্রথমে b square 1 by b স্কোয়ারের মান বের করলাম 23, 23, অর্থাৎ b square minus 1 by b square whole square সমান আমরা লিখতে পারি যে b square plus b whole square minus 4 b সূত্র। কাজেই এটুকু সমান আমরা বসিয়ে দিলাম 23 মাইনাস 4 বাদ দিলাম, থাকছে আমার 529, বিয়োগ করলে 525, রুট করলে আমার থাকছে 5 রুট ওভার 21। এখন আমরা এটুকুকে আংশিকভাবে ভগ্নাংশ হিসাবে লিখলে আমরা লিখতে পারি a square minus b square a plus b into a minus b, a square 1 by b square, অর্থাৎ এর মান 23 আর এটুকুর মান হচ্ছে 5 রুট 21, গুণ করলে 115 21 এর সমান হচ্ছে আপনার রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। চলো তাহলে আমরা যাই পরবর্তী অন্য আরেকটি অঙ্কের সমাধানে। হ্যাঁ দেখো, তাহলে এটা আমরা মুছে নিই। এবার দেখো, এইবার আমরা মুছে দিলাম অন্য আরেকটি অঙ্কের সমাধান, যেমন লাস্টে দেওয়া আছে। দেখো আমাদের যে প্রমাণ করতে হবে ঘ নম্বরের অঙ্কটি হলো তোমার যে দেওয়া আছে এখানে আমরা প্রমাণ করতে পারি। দেখো p to the power 4 equal to 119 by 1 by p to the power 4। এখানে আমরা লিখতে পারি দেখো p to the power 4 minus, এদিকে আমরা পক্ষান্তর বিধি করলাম, এদিকে থাকছে 119।
তাহলে 119 বা আমরা যদি লিখি পি টু the পাওয়ার ফোরকে ভেঙে 1 by P to the power four, এটুকু আমরা লিখতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি, তাহলে A plus B whole square minus 2a into হচ্ছে তোমার বি, অর্থাৎ 1 বাই পি হচ্ছে তোমার বি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছ। এবার দেখো এটুকু যদি কাটে তাহলে আমার এখানে অবশিষ্ট রইল কি পি স্কোয়ার, অর্থাৎ 1 বাই পি স্কোয়ার সমান whole square minus 2 equal to 119, বা এখানে হচ্ছে যে P square plus 1 by P square whole square সমান আমরা লিখতে পারি 119 যোগ 2, অর্থাৎ 121 আমরা লিখতে পারি। এখানে দেখো P square plus 1 by P square যদি আমরা লিখি তাহলে আমার কি দাঁড়ায় অবস্থা দেখতেই পাচ্ছ, রুট ওভার, হ্যাঁ আমরা যদি লিখি 11 আমরা লিখতে পারি। দেখো P square plus 1 by P square বা এত সমান আমরা লিখতে পারি যে P square 1 by P square উপরে করলে 121কে পাচ্ছি আমরা 11, এখানে 11 পেলাম। এখন আমরা 11, এখন আমরা পি মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করবো, বা আমরা যদি লিখি দেখো এইটুকু যাও, বা P square 1 by P square আমরা লিখব minus 1 by P whole square plus 2 a P by 1 by P equal to 11, বা আমরা লিখতে পারি যেমন P minus 1 by P whole square plus 20, এখানে থাকছে তোমার একটু কাটে, তাহলে এখানে রয়ে গেল অবশিষ্ট 11, বা আমরা লিখতে পারি P minus 1 by P whole square equal to লিখতে পারি 11 মাইনাস 2, বা আমরা লিখতে পারি দেখো P minus 1 by P whole square equal to লিখতে পারি 9। এখন উভয় পক্ষ বর্গমূল করলে অবস্থা দাঁড়ায় দেখো, তাহলে আমরা লিখতে পারি P minus 1 by P equal to হচ্ছে 3। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 3 এই অবস্থা দাঁড়ায়, বা আমরা যদি উভয় পক্ষকে এখন ঘন করি তাহলে দেখো কি অবস্থা দাঁড়ায়, 3 মাইনাস 3 ইকুয়াল টু 3, উভয় পক্ষকে ঘন করে শর্টকাট লিখে দিলাম, এই ঘন করে দিলাম, দেখো, বা আমরা লিখতে পারি যে P cube minus three A square into one by P plus লিখতে পারি three into P into one by কত, one by P square plus আমরা লিখতে পারি ওয়ান বাই পি কিউব। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। 27 আমরা লিখতে পারি। এখন যদি কাটাকাটি করো তাহলে দেখো অবস্থাটি কি দাঁড়ায় এখানে, যে P cube minus P cube minus তারপরে একটু কাটা গেলে এখানে থাকছে থ্রি পি অবশিষ্ট প্লাস, আর এখানে তোমার থাকছে দেখো থ্রি পি, উপরে নিচে কাটা গেলে এইখানে তোমার থাকছে একটা পি ওয়ান বাই, তার মানে পি নিচে যাবে, plus one by P cube equal to 27। আশা করি তুমি এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা এটুকু থেকে যদি ওয়ান বাই পি কিউব আমরা যদি দেখো সূত্র A cube minus three square B plus three A B square minus B cube, sorry এখানে হবে মাইনাস, সরি, তাহলে মাইনাস হলে আমরা লিখতে পারি, তাহলে চলো উপরে চলে যাই। দেখো এইটুকু আমরা উপরে যেতে পারি, বা দেখো বক্সে এইবার আমরা যাব এখানে, বা লিখতে পারি যে P cube minus one by P cube equal, দুটার মধ্যে আছে তোমার থ্রি পি, তাহলে আমরা থ্রিটা যদি কমন নিয়ে নিই, এখানে থাকে P minus one by P. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। ডাইনে আছে আমার 27 বা আমরা লিখতে পারি এখানে দেখো P cube minus one by P cube, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। থ্রি, তাহলে P minus one by P, P minus one by P এর মান আমরা পেয়েছিলাম থ্রি, দেখো এখানে থ্রি পেয়েছি, তাহলে থ্রি গুণন থ্রি আমরা আশা করব যে এখানে 27 ছিল ইকুয়াল টু, বা এখানে আমরা লিখতে পারি এই দেখো P cube minus one by P cube equal to minus nine equal to 27। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা লিখব P cube minus one by P cube equal to 27 plus nine।
আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। বা এবার দেখো আমরা লিখতে পারি p to the power 6 minus 1, লসাগু করলে বাম পাশে এটুকু আর ডাইনে যোগ করলে হচ্ছে তোমার 7 আর 9 16 আর 2 আর 1 3, 36। বা আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 1 মাইনাস ইকুয়াল টু 36 পি কিউব। আশা করি তোমরা আড়াই গুণ এটুকু কোনো সমস্যা হবে না, বুঝতেই পেরেছ। এখন আমরা যদি পক্ষান্তর করি তাহলে দেখো কি অবস্থা দাঁড়ায়, p to the power 6 minus 1 minus 1 আমরা যদি লিখি তাহলে দেখো আমরা লিখতে পারছি 36 পি কিউব ইকুয়াল ডান পাশে হচ্ছে 0 শূন্য, অর্থাৎ দেখানো হলো প্রশ্নে দেখানোর কথা বলা হচ্ছে প্রুফ। তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ এবং আশা করি সে অঙ্কটি অত্যন্ত সহজভাবে বোঝানো হয়েছে এবং তোমরা নিয়মিতভাবে অঙ্কগুলো চর্চা করলে আশা করি তোমরা সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। অঙ্কটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক, আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। যেমন আমি এইখানে দেখো আবার যদি তোমরা সমস্যা হয় দেখো পি টু the পাওয়ার দেওয়া আছে এখানে, যেমন p to the power 4 equal to 119 minus 1 by 4। এখানে আমি লিখছি এত পক্ষান্তর করেছি পি টু the পাওয়ার 4 এর সাথে নিয়ে আসছি বাম পাশে 1 by p to the power 4। তাহলে এখানে দেখো 1 by p to the power 4 এটুকু ভেঙে আমরা লিখেছি যে পি স্কোয়ার ভিতরে পাওয়ার আর উপরে পাওয়ার গুণ করলে 2 দুগুণে 4, অর্থাৎ a square plus b square সূত্র আমরা সেটিং করেছি এখানে। তাহলে a square plus b square অর্থাৎ a plus b whole square minus 2ab equal to 119। আর আমরা যদি এই মাইনাস কাটাকাটি দেয় উপরে নিচে তাহলে তাই টু এই অবশিষ্ট টু আমরা ডান দিকে নিয়ে গেলাম, তাহলে হলো আমাদের p square 1 by p square whole square সমান ইকুয়াল টু 121। তাহলে p square 1 by p square বর্গমূল করলে উভয় পক্ষে দাঁড়ায় p square plus 1 by p স্কোয়ারের মান হচ্ছে 11। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ শিক্ষার্থীরা। তোমরা দেখো বা আমরা লিখতে পারি p minus 1 by p whole square plus 2ab সূত্র আবার আমরা এটুকুকে a square plus b square সমান আমরা লিখতে পারি, দেখো a square plus b square আমরা লিখতে পারি a minus b whole square। তাহলে a minus b whole square লিখলে আমরা 2ab equal to 11 বা a minus b whole square plus 2 equal to হচ্ছে 11 বা 2 বা পক্ষান্তর করি তাহলে 11 মাইনাস 2 থাকছে আমার 9, বিয়োগ করলে তাহলে আমরা ওই পক্ষে যদি বর্গমূল করি তাহলে p minus 1 by p এর মান পেলাম আমরা কত 3।
আশা করি তোমরা একটু বুঝতেই পেরেছ। এখন উভয় পক্ষকে যে P minus one by P equal to 3 কে উভয় পক্ষে ঘন করি, ঘন করলে যে A cube minus three A square B plus three A B square minus one by P, তার মানে হলো বি কিউব। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি, কাটাকাটি যায় ওয়ান বাই পি এর সাথে একটা পি যা থাকে থ্রি পি, আর এখানে যদি কাটা যায় থাকছে one by P three by P minus P cube equal to 27। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন দেখো যে P cube minus one by P cube, এখান থেকে আমরা এই দুটো থেকে কমন নিয়েছি, মাইনাস থ্রি কমন গেলে P minus one by P equal to 27, R three into এটুকুর মান আমরা এখানে বের করে রেখেছিলাম। দেখো 3 3 বসিয়ে দিলাম, অর্থাৎ 3 আর 3 গুণ করলে 9 হয়ে গেল, 3 তিরিকে 9। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। P cube minus one by P cube যদি আমরা পক্ষান্তর করি তাহলে ডাইনে আসছে 27, 9 ওদিকে গেল প্লাস, তাহলে হলো 27 আর 9 হচ্ছে 36। আমরা এদিকে অর্থাৎ বাম পাশে যেটুকু আছে একটু লসাগু করি, তাহলে হচ্ছে P to power 6 minus 1 আর আর গুণ দিলাম, P to power minus 6 minus 1 equal হচ্ছে 36 পি কিউব। আমরা পক্ষান্তর করে একদিকে নিয়ে আসলাম, সুতরাং ডান পক্ষে হচ্ছে 0। আমাদের দেখাতে বলা হয়েছে যে প্রমাণ করো যে, দেখো এখানে শিক্ষার্থীরা বলা হচ্ছে যে প্রমাণের সাথে যেহেতু মিলে গেছে অর্থাৎ প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবটুকু ভিডিও আমার মনে হয় বুঝতে পেরেছো। আর পুরো ভিডিওটি তোমরা দেখে খাতায় উঠিয়ে আমার কথা মতো যদি চর্চা করো ইনশাআল্লাহ প্রাইভেট ছাড়াই তোমরা পাস করতে পারবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা আমার ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবের কাছে শেয়ার ও কমেন্ট লাইক করে দিবা। আশা করি আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।